যে বায়ু দূষণ নিয়ে যে আদালতের নির্দেশের কথা বললেন তার একটা বড় অংশের নির্দেশ কিন্তু আমি নিজে বাদী হয়ে মামলা করেছি দিয়ে এসছে বায়ু দূষণ আসলে আমরা বারবার বলছি বায়ু দূষণ নিয়ন্ত্রণে আমরা কাজ করে যাচ্ছি আমি দায়িত্ব নেয়ার পরে বায়ু দূষণ নিয়ন্ত্রণের যে অ্যাকশন প্ল্যানটা ওটা চূড়ান্ত করেছি অর্থাৎ এতদিন কোন বায়ু দূষণের অ্যাকশন প্ল্যান ছিল না এবছরই কেবল বারবার এসছে এই কথাটা একেবারেই ঠিক না কারণ আমি দু সালে মামলা করেছি তখন আমি গিয়ে কোর্টে একই কথা বলেছি যে মাইলর গত পাঁচ বছর যাবত এটা লিড নিউজ হচ্ছে কিন্তু সরকার তেমন কিছু করছে না যদি আপনি আমি আমরা চায়নার সাথেও কথা বলছি বিদেশে টাকা এটা একটা প্রক্রিয়ার ব্যাপার আমরা যেটা আপনাদেরকে বলতে পারি সেটা হচ্ছে কাজটা আমরা শুরু করেছি বায়ু দূষণ বেজিং এর মতন শহরেও নিয়ন্ত্রণে আনতে দশ বছর মতন সময় লেগেছে আর খুব ভালো বাতাসের মানে যেতে আপনারা ওয়েবসাইট সার্চ করে দেখতে পারেন ওদের পনেরো বছর লেগেছে আমাদের একটা মুশকিল হচ্ছে আমাদের তিরিশ থেকে ৩৫ ভাগ বায়ু দূষণ আসে হচ্ছে পার্শ্ববর্তী দেশ থেকে সেখানে অনেক কয়লা ভিত্তিক বিদ্যুৎ প্রকল্প ঠিক বর্ডারের ওদিকেই আছে ওইখান থেকে আসে আমরা যেটাকে টার্গেট করছি আমাদের স্বল্প সময়ের মধ্যে সেটা হচ্ছে ধুলা দূষণটা আমরা বায়ু দূষণকে একেবারেই কমিয়ে আনতে পারবো এটা আসলে কোথাও কখনো পারেনি কিন্তু কমানো যায় সেটা সেটা সম্ভব আমরা যেটা করবার চেষ্টা করব হচ্ছে ঢাকার আশেপাশের যে ইটভাটাগুলো থেকে বাতাসটা পুরো ঢাকাতে চলে আসে সেই ইটভাটাগুলোর একটা ম্যাপ আমরা বাংলাদেশ নৌবাহিনীর সহায়তা নিয়ে করেছি তারা এরিয়াল ভিউ দিয়ে ওটা আমাদেরকে প্রেজেন্ট করে দিয়েছে আমরা চেষ্টা করব যে আগামী বছর এই ইট ভাটা যাতে আর চালু থাকতে না পারে সেটা নিশ্চিত করতে খেয়াল করবেন দুইটা জিনিস আমরা শীতকালে চাই না একটা হচ্ছে কনস্ট্রাকশন একটা হচ্ছে হচ্ছে কারণ এই এই দুটো বায়ু দূষণের অন্যতম সূত্র কিন্তু দুটা কাজই আবার হয় গিয়ে আপনার শীতকালে কাজে ঢাকার আশেপাশের এই আমিন বাজার সাভার এবং ধামরাইতে এগুলোকে আমরা ব্রিকফিল্ড জোন ঘোষণা করার মোটামুটি একটা সিদ্ধান্ত নিয়েছি বাকিটা আলাপ আলোচনার পরে আরেকটা হচ্ছে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন ঢাকা উত্তর সিটি কর্পোরেশন থেকে কোথায় কোথায় তাদের ভাঙা রাস্তা আছে সেগুলোর একটা তালিকা আমরা প্রস্তুত করেছি সেগুলো তারা নির্মাণ কাজ শুরু করে দিয়েছে আরেকটা কাজ যেটা আমরা করছি সেটা হচ্ছে ঢাকা শহরে প্রচুর জায়গাতে আপনি দেখবেন যে রোড ডিভাইডার আছে একটা গাছ আরেকটা গাছ মাঝখানের জায়গাগুলো পুরো ব্রাউন ওইখান থেকেও কিন্তু প্রচুর ধুলা উড়ে ওই ধুলাগুলো ঢেকে দেওয়ার জন্য নর্থ সিটি কর্পোরেশন এবং সাউথ সিটি কর্পোরেশনের থেকে আমরা আমরা পুরো বর্ণনা নিয়েছি কত কিলোমিটার আসলে আমাদেরকে আচ্ছাদন করতে হবে সেই আচ্ছাদনের প্রক্রিয়ার জন্য আমাকে এপ্রিল পর্যন্ত অপেক্ষা করতে হবে কারণ এখন ঘাস হচ্ছে ধুলা দূষণটা নিয়ন্ত্রণে আনা আর নির্মাণ কাজের জন্য এই যে আজকেও কথা বলে আসলাম যে আমরা রাতে রাতে ম্যাজিস্ট্রেট রাস্তায় দিতে পারি কিনা তার একটা বড় কারণ হচ্ছে যে আমাদের তো পুলিশের সহায়তাটাও লাগছে ফলে বায়ু দূষণে যদি আমরা যে কাজগুলো আমরা হাতে নিয়েছি এগুলো থেকে শুরু করি এবং পরবর্তী সরকারে এসে এই কাজগুলো সম্পাদন করতে থাকেন আশা করা যায় তিন থেকে চার বছরের মধ্যে আর বায়ু দূষণের শীর্ষে আমরা থাকবো না কিন্তু বায়ু দূষণটাকে নিয়ন্ত্রণে এনে উন্নত বায়ুতে যেতে আপনি দেখবেন চীনের মতন দেশকে ও মানে এটা সময় সাপেক্ষ ব্যাপার একটু সময় লেগে যাবে